Shakib is your key player, but he has been in, in focus since the change in the government on August 5. Do you fear his performance may be affected due to the political change and his being ex-parliamentary member? No, I don't think so because he is a professional cricketer, and we all treat him as a, as a cricketer. To be very honest, and he he played this this game for so long, so he he knows his. রোল অ্যান্ড হি হি নো হাউ টু প্রিপেয়ার হিমসেলফ সো আই এম নট থিঙ্ক অ্যাবাউট হিজ পলিটিক্যাল ক্যারিয়ার অ্যান্ড দ্যান আই হোপ হি হি উইল ডু সামথিং স্পেশাল ইন দিস সিরিজ দেশে এত কিছু হয়ে গেল এত বড় একটা ঘটনা ঘটলো আপনি কীভাবে টাচড হয়েছেন এটাতে এবং আপনার ভাবনাটা যদি একটু আমাদেরকে বলতো লাস্ট কয়েকদিন খুবই টাফ টাইম গেছে আমাদের সবারই এবং খুবই দুঃখজনক সবাই খুবই স্ট্রাগেল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই সামনের দিকে এগিয়ে যেতে হবে বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি সো এটাই আশা করছি আলাদা করে কোনো কিছু করতে চায় না আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি বাট প্রিপারেশান ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশান নিতে পেরেছি প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জিতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার না অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সবসময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায় সো প্র্যাকটিস যখনই করেছে যে যে জায়গা জায়গায় ল্যাকিংস ছিল এগুলা কতটুকু ইমপ্রুভ করা যায় ওইটা নিয়ে কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দেবে আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আই থিঙ্ক মোস্ট অফ দ্য প্লেয়ার ফিট নাও মুশফিক রহিম ইজ অ্যাভেলেবেল ফর The first match, uh, Joy had a little bit of niggle. Uh, we'll decide tomorrow. And as you mentioned, the Test Championship. What I felt uh, this this time, we had a good series against New Zealand. Uh, we didn't play well against Sri Lanka. So we have a very good opportunity this time playing against Pakistan. We had a very very balanced side. We hope we will play some good cricket here. The players, players are ready for batting and bowling, but but it's it's important. I'm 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 personally not thinking about too much uh, about the toss, because as as a player we have to be ready for every every single situation. No, I think it's it's record. I think uh, record can be changed. It's not going to be easy, but uh, as I mentioned, we had a very good balance side, and we believe uh, we can do some special things this time and players are really excited to play here yeah i think w last couple of years we had very good pace uh, bowling unit uh, we have some quality 3 4 spinners as well so we we covered all the uh, uh, things that uh, uh, tomorrow when we came to the ground we can we will see the wicket and make the টিম বট এজ ইউ মেনশন হি দিম গেট লিট বিট অফ বেনিফিট অ্যান্ড দ সিমর্স আর রিয়ে এক্সাইটেড টু ডু ও ইন দিস কন্ডিশন